ডিভোর্স জিনিসটা তো মেয়েদের জন্য ভয়ঙ্কর হয় স্যার। আধুনিক যুগের এই কোন দুনিয়া আসছে স্যার আমি জানি না স্যার, যে দুনিয়ায় স্যার আমি ডিভোর্সকে ভয় পাই, কিন্তু একটা মেয়ে বা একটা মেয়ের মা ডিভোর্সকে ভয় পায় না স্যার।
ওর বিভিন্ন মেয়ের সাথে সম্পর্ক, যে সম্পর্কের জন্য আমার মেয়েটা অতিষ্ঠ হয়ে যায়।
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এহতেশাম স্টুডিওর আরেকটি নতুন পর্বে। শুনতে চাই হাসিব আপনার জীবনের কথা শুনি। হুম,
যে আমার জীবনকে আলোকিত করে এসেছিল। ওর স্যার সবচেয়ে ভালো কিছু গুণ ছিল, যে গুণগুলো স্যার আমাকে সবচেয়ে কাছে টানতো। যে গুণগুলো ছিল, সে পর্দানশীল ছিল, তার অ্যাটিটিউড ছিল অন্য রকমের। ওর বাসায় পড়াই, পড়ানোর পরে আমার ভালো লাগতো, প্রচুর ভালো লাগতো। তো একদিন ওর থেকেই অফার আসলো যে আমি তোমাকেও পছন্দ করি, আমি তোমাকেও চাই।
প্রেম কি হয়ে গেছে তখন?
হ্যাঁ, সম্পর্ক হয়ে গেছে। তখন ওর বয়স আঠারো বছর হয় নাই। তারপর কি করলো, এক বছর যেতে না যেতে আমরা বিয়ে করে নিই, কোর্ট ম্যারেজ করে নিই।
বাসায় জানে না কেউই?
বাড়িতে কেউই জানে না, আমার তার বাসায় জানে, তার নানা নানু জানে, আর তার মা জানে।
তার বাসায় এবং আপনার বাসায় কেউ জানে না?
তো ঝামেলাটা এর পর থেকে শুরু হয়। বিয়ে হওয়ার পরে আমার শাশুড়ি খুব ফ্রেন্ডলি, সে আমাকে যথেষ্ট ভালোবাসে এবং আদরও করে। তবে একটা জিনিস খারাপ লাগে, যখন কোনো একটা অকারেন্স হইতো সে সরাসরি আমার মা বাবাকে অ্যাটাক করতো। তো এটা বলতাম, বলো যে কেন করেন এটা, আমার তো এটা গায়ে লাগে। আমার বিবাহিত স্ত্রী, সে সবসময় একটা জিনিস করতো, সেটা হচ্ছে যে আমি তখন কোচিং, আমি নিজে একটা কোচিংয়ের মালিক ছিলাম।
হুম হুম
অনেক মেয়েরা ফোন দিত, ফোন দিলে ওই মেয়েদের বাসায় যেত, সবার বাসায় গেছে, এমন কোনো মেয়ে নাই যাদের কোনো বাসায় যায় নাই।
প্রত্যেকটা মেয়ের বাসায় বাসায় যাইতো?
প্রত্যেকটা মেয়ের বাসায় গেছে, এমনকি জিজ্ঞেস করছে, এদেরকে পাড়ের গালাগালি পর্যন্ত করছে।
কি বাহানায় যাইতো? একটা বাসায় যাওয়ারও তো বাহানা লাগে,
যাওয়ার কারণ একটাই, সে আমাকে ভালোবাসে।
আন্ডারস্ট্যান্ড, বাট বাহানা তো লাগে যে আমি একটা বাসায় চলে গেলাম
সে গেছে যে বললো আমি হাসিব স্যারের স্ত্রী, তুমি জানো না আমি জানাইতে আসছি। তারপরে অনেক গ্যাঞ্জাম গেছে, অনেক গ্যাঞ্জাম, অনেক ঝামেলা।
এসব নিয়ে।
হ্যাঁ, ওর এইচএসসি পরীক্ষা আসে, তো ওর মা চাইতো একটু লেখাপড়া হোক ওর। আমাকে না জানাইয়ে একদিন বাসা চেঞ্জ করলো। তো ফোন দিছি, ফোন দেওয়ার পরে যখন ওর এইচএসসি পরীক্ষা শেষ, তারপর আবার ফোনটা ধরছে। এই তিন থেকে চার মাস আমার স্ত্রীর সাথে আদৌ কোনো দেখা সাক্ষাৎ নেই,
ওরা হয়তো চেষ্টা করছে তাদের মেয়ের জন্য লেখাপড়া নিরবিচ্ছিন্ন থাকে।
ক্ষতি না হয়।
তারপর
তেরো এক দুই হাজার বাইশ ওর আঠারো বছর পূর্ণ হয়। শাশুড়ি তখন আবার পুনরায় আর কি কাবিন করার জন্য বিয়ের প্রস্তাব দিয়েছে। কিন্তু আমি মোহরানাটার ব্যাপারে আপত্তি করলাম, যে বললাম যে মোহরানা দশ লাখ না, চার লাখ বা ছয় লাখ করা হোক। কিন্তু আমার শাশুড়ি আপত্তি করলো যে না, তোমাদের বিয়ে ভালোবাসার বিয়ে, তোমার মা বাবা নাই, কেউ নাই, না দশ লাখই করতে হবে। সেক্ষেত্রে আমি এটা মানতে বাধ্য হই।
ওকে,
এরপরে স্যার একটা বাসা নেই। প্রথম আমরা দুজনে আলাদা আলাদা ছিলাম ওই পরীক্ষার কারণে।
এই এই প্রথম আপনার একসাথে তাহলে থাকতে শুরু করেন।
হ্যাঁ, এই এই একসাথে থাকা শুরু করি। তারপরে এবার ওর এডমিশন, উদ্বাসে ভর্তি হলো, উদ্বাসে। সে আমাকে বললো, অফার করলো যে দেখো তুমি যে বাসা নিছো, বাসা না, ও তো রান্না বান্না করতে পারবে না ওর পরীক্ষার সামনে, তো কি করতে হবে, তুমি অফিস থেকে এসে রান্নাবাড়া করবা।
হুম,
তারপরে স্যার আমি অফিস থেকে আসতাম, ওর জন্য রান্নাবাড়া করতাম, ও আসতো, ওরে আমি খাইয়ে দিতাম, তারপরও ঘুমাইতো।
হুম।
এভাবে আস্তে আস্তে চলতে থাকে। তার বাজারের ব্যাপারে ছিল যে শর্ত দিয়ে দিত বাজারের ব্যাপারে, এটাও খুব খারাপ লাগতো যে এই দুধ, ডিম, মাছ, মাংস এটা লাগবেই। এখন আমার কথা হচ্ছে আমার পকেটের অবস্থা দেখে সে তো বিবেচনা করবে, সে ওটা কখনোই করতো না, সে তার মতো করে করতো। এভাবে চলতেছে চলতেছে। প্রথম কি করলো, ও আমার সাথে একটা বিষয় নিয়ে আপত্তি করলো, তোমার মাসে কমপক্ষে আমাকে পাঁচ থেকে ছয় হাজার টাকা দিতে হবে এবং ব্যাংকে কিছু টাকা রাখতে হবে, তাতে টোটাল একটা অ্যামাউন্ট দ্বারা একুশ হাজার টাকা। তো আমি নতুন একটা চাকরি করি, কেবল ছাত্র অবস্থা থেকে উঠে আসলাম, আমার এভাবে কিভাবে পসিবল? একুশ হাজার টাকা তো পসিবল না। এই যে বেশি চাইছে, কারণে থানায় জিডিও করেছিলাম। তো আমি বোঝানোর চেষ্টা করছি, বোঝানোর পরে তারা কি করলো, কোর্টে একটা মামলা দিল, যৌতুক মামলা। আমি পারতাম, আমি চাইলেই পারতাম হাইকোর্ট থেকে জামিন নিতে স্যার, কিন্তু যেহেতু আমার স্ত্রী মামলা করছে আমি জেল খাটবো। তার সাথে দেখা করছি, দেয়াল টপকায়া পাঁচিল টপকায়া দেখা করছি। দেখা বললাম যে তুমি যেহেতু চাচ্ছ আমি একটা গামছা আর একটা পোশাক নিয়ে কোর্টে হাজিরা দেবো। ম্যাজিস্ট্রেট আমাকে জিজ্ঞেস করে, আমি বলবো স্যার আমি জেলে যেতে চাই। তারপর স্যার সমনের দিন আসলো, জামিন নামঞ্জুর করলো, জেলে চলে গেলাম, তিন দিনের মতো ছিলাম স্যার। জেলে একদিন পরে সবাইকে ফোন করতে দেয়, জাস্ট টু মিনিটস।
হুম হুম
সেখানে স্যার আমি প্রথম আমার মা বাবাকে ফোন দেই নাই স্যার, আমি ওই ফোনটা আমার স্ত্রীকে দিয়েছিলাম। সে আমার ফোনটা পায়া, কথাটা পায়া, কণ্ঠটা পায়া আস্তে কেটে টাস করে ফেলাই দিল। সে ভাবলো না একবার যে এই লোকটা ফোন দিছে, কেন ফোন দিছে। তিন দিন যাওয়ার আগে আমার জামিন হয়। তো বেরোয় আসার পরের দিন আমি রিক্সা নিয়ে প্রথম ওর সাথে দেখা করতে যাই। আমি প্রথম ভাত জেল থেকে আসার পর যে প্রথম ভাতটা খাইছি সেটা আমার শাশুড়ির ঘরে। সে ভাত খাইতে দিছে, এমনকি তার মেয়ের সাথেও আমাকে থাকতে দিছে। ওরা সরাসরি বলছে তুমি কি চাও, আপোষ করতে চাও? আমি বলি হ্যাঁ আপোষ করতে চাই, কারণ আমার তো সংসার ভাঙার ইচ্ছা নাই স্যার।
হুম
আপোষ স্যার ও সতেরোটা শর্ত দিছে, ওইখানে সতেরো নম্বর কলমে বলছে আমি তোমাকে কখনোই তালাক দিব না। এই শর্তে আমি কিন্তু স্যার আপোষ করি। আপোষ করার পরে ও চান্স পেলো কেন প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইউআরপি ডিপার্টমেন্টে।
ওকে।
ওইখানে যাওয়ার পর আমি আমার ঝামেলা মিট করার কথা বলি, সে কথা শুনে না, আমার শ্বশুরের কথা শুনে না, আমার শাশুড়ির কথা শুনে না। এরপর স্যার আমি তাকে অনেক চেষ্টা করি বোঝানোর জন্য, কিন্তু স্যার সবচেয়ে খারাপ লাগে কিছুদিন পরে সে আমাকে ডিভোর্সের নোটিশ পাঠায়। নোটিশটা আমি অ্যাকসেপ্ট করি, সমস্যা নেই। তারপর নব্বই দিন যেতে না যেতে আমার ওয়াইফ আমাকে ফোন দেয়, হ্যাঁ আমি সংসারটা করতে চাই। পরের দিন আবার সে ডিভোর্স বাতিল করে, আবার নতুন কাবিন করে। আমি যখন স্যার দ্বিতীয়বার কাবিন করলাম, তারপর হচ্ছে আমি ঢাকায় ছিলাম, সে তো পাবনা চলে গেছে। চলতে আছে চলতেছে চলতেছে। এরপরে হঠাৎ করে একদিন আমি আমার স্ত্রীকে ফোন দিচ্ছি, সে আমাকে বলতেছে যে তুমি প্রতি মাসে হচ্ছে তেরো হাজার টাকা দাও বা বারো হাজার টাকা দাও, এটা আমার চলতে লাগবে। তো বারো হাজার টাকা দিচ্ছি। তারপর একদিন বললাম কি, দেখো তুমি এই টাকাগুলো কি করো, মানে আমি জানতে চাচ্ছি, আমি তো তুমি তো আমার স্ত্রী, তোমার অবশ্যই অধিকার আছে, সেক্ষেত্রে আমি তোমাকে কিনে দেই কিছু। না কিনে দিলে হবে না, আমাকে টাকাই দিতে হবে। আমি বলছি যে না, টাকা তো দিলে তো সমস্যা আছে আমার। তারপর ওর হয়তো বা ওর বন্ধু বান্ধবদেরকে বিভিন্ন কথা বলছে বা তারা বিভিন্ন ধরনের বুঝাইছে, বোঝানোর পরে আমাকে সে ডিভোর্স লেটার পাঠায়। পাঠানোর পরে একদম নব্বই দিন হওয়ার দুই দিন আগে সে আমাকে ফোন দেয়, আমি সংসার করতে চাই। এরপরে পাবনা গিয়ে আবার নতুন ভাবে ডিভোর্স বাতিল করে আবার কাবিন করি। আমি ওকে কি করলাম, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে দিলাম, ঠিক আছে তুমি এটা খরচ করো, তুমি তোমার কেনাকাটা করো।
এরপরে প্রতি মাসে বললো যে আমার মাসিক খরচ দিতে হবে কমপক্ষে এগারো বারো হাজার টাকা। বারো হাজার টাকা দুই মাস দেওয়ার পরে আবার তেরো হাজার টাকা দিলাম। এরপর একদিন ফোন দিচ্ছি ফোন দিচ্ছি তার ওয়েটিং পাচ্ছি, রাতে ওয়েটিং পাচ্ছি, তার দিনে ওয়েটিং পাচ্ছি। বলেছেন কি করো তুমি, এত ওয়েটিং পাচ্ছি কেন? বলে যে আমি ভার্সিটিতে পড়ে ওয়েটিং থাকতেই পারে। তারপর আমি একটা সিস্টেম করে স্যার তার নাম্বারটা পেলাম যার সাথে কথা বলে। তো ওই ছেলের সাথে আমার শাশুড়ি কন্টিনিউয়াসলি কথা বলে যাচ্ছে, তার মেয়েকে বিয়ে দেবে,
আপনার কাছ থেকে ছাড়িয়ে নিয়ে ওই ছেলের সাথে বিয়ে দেবে।
ওই ছেলের সাথে বিয়ে দেবে। এমনকি স্যার এখনো কথা বলে যাচ্ছে, এখনো স্যার আমাদের তো বিয়ের সম্পর্ক টিকে আছে পাঁচ বছর।
কত বছর আপনাদের সংসার সব মিলিয়ে?
এর ভিতরে স্যার আমার একটা বাচ্চা আসছিল, বাচ্চারা পর্যন্ত স্যার অ্যাবর্শন হয়েছে। আমাকে জানায় না, আমার শাশুড়ি অ্যাবর্শন করেছে, এই ঘটনা।
যখন জিজ্ঞেস করলেন তখন জানলেন?
তখন সে বলে আমাকে যে হ্যাঁ আমাদের বাচ্চা আসছিল।
সে কি বলল, কি করলা এসব জিজ্ঞেস করলেন তখন কি বলতেছে?
সে বলতেছে মা যেটা বলছে সেটা করছে। সে হচ্ছে উপর থেকে মা যদি বলে যে যেটা করতে বলবে সে সে মুখ বুজে সহ্য করবে। স্যার আপনি বলেন যে কোনো যে মা একটা মেয়ের তো সংসার শান্তিপূর্ণ চাবে, সেখানে আমাকে বলতেছে তুমি প্রতি মাসে টাকা দিয়ে যাবা আর তোমার স্ত্রী কি করে সেটা জানার প্রয়োজন নাই। সে বাচ্চা যদি আমি যদি বাচ্চা এখন নিতে চাই সে বাচ্চাও নেবে না, বাচ্চা নেবে পাঁচ থেকে সাত বছর পরে, কেরিয়ার শেষ হওয়ার পরে। সে হচ্ছে এভাবে টাকা দিয়ে যেতে হবে আর তার সাথে হচ্ছে এভাবে চলবে আর কি। স্যার আমি প্রথম থেকেই আমি বুঝি না স্যার, ডিভোর্স জিনিসটা তো মেয়েদের জন্য ভয়ঙ্কর হয় স্যার। আধুনিক যুগের এই কোন দুনিয়া আসছে স্যার আমি জানি না স্যার, যে দুনিয়ায় স্যার আমি ডিভোর্সকে ভয় পাই, কিন্তু একটা মেয়ে বা একটা মেয়ের মা ডিভোর্সকে ভয় পায় না স্যার। স্যার মানে আমি বুঝতে পারি না স্যার, আমি মানে নিজের স্যার কলিজাটা মনে হয় স্যার ছিঁড়া ফেলাই স্যার। এই রকমের একটা মানুষ স্যার কিভাবে হয় যে আসলে সে আমার ইমোশন বুঝতে পারতেছে না, সে এত কিছু করার পর আজকের এই পজিশনে আইসা কেন এরকমের করতেছে আমি স্যার বুঝি না। সে আমার সাথে কথা বলে তুই সংসার টিকাতে চাস না, তুই এটা করতে চাস না, তুই তো টাকা দিস না। আমি স্যার টাকাও তো দিচ্ছি স্যার, টাকা দিচ্ছি। আমি স্যার আপনাকে বলতেছি স্যার, আমি আপনাকে সবকিছু সামনে বলতেছি স্যার, আমি টাকা এখনো দিতে চাই। আপনি স্যার বিশ্বাস করবেন না স্যার, আমি আমার শাশুড়িকে স্যার অনেক বোঝানোর চেষ্টা করছি স্যার, অনেক বোঝানোর চেষ্টা করছি। আমার শ্বশুর সাহেব আমার সাথে কথা বলে না।
এখন কি চান?
অবশ্যই আমার স্ত্রীর উপর আমার আস্থা আছে এবং আন্তরিকতা আছে, যদি সে শান্তিপূর্ণভাবে সংসার করতে চায় করবো, আর না হলে স্যার একার তো সংসার হয় না।
আর না হলে দেখি আমরা একটু ফোনে যাচ্ছি। হাসিবের বক্তব্য হচ্ছে একজন শাশুড়ি যে পরিমাণ স্নেহ মায়া ভালোবাসা একজন মানুষকে বাঁচতে পারে তার চাইতে বেশি ভালোবেসেছে যাকে আমি মা বলে ডেকেছি, অর্থাৎ আপনার কথা বলেছে। হাসিবের একটা চাওয়া এখন বর্তমান আমার স্টুডিওতে এসে, যে সে চায় যে আবার নতুন করে শুরু করতে, যেহেতু প্রচণ্ড রকম ভালোবাসে সে তার স্ত্রীকে এবং তার ভরণ পোষণের পরিপূর্ণ দায়িত্ব নিতে চায়। শুধু হচ্ছে না, আপনি ঠিকঠাক মতো চাচ্ছেন না বিধায়।
আমি একটু বলবো
জি এবার বলেন।
প্রথম জীবনের কথা একটু শুরু করি। যখন ওর মানে ও কোচিং এ পড়াইতো, বুঝতে পারছেন তো, যে কোনো একটা ঘটনা হয়েছে, তারপরে আমি একা ইসলামিক আমিনটা করাই একরকম জোর করে।
জি
ওর বিভিন্ন মেয়ের সাথে সম্পর্ক, যে সম্পর্কের জন্য আমার মেয়েটা অতিষ্ঠ হয়ে যায়। প্রথমে হয় ওর একটা মেয়ের সাথে পুতুল সম্পর্কে বেরোয়, পুতুলের সাথে মানে ফিজিক্যালি সম্পর্ক। তারপরে বের হইলো ফাতেমা নামের একটা মেয়ে, যার সাথে ওর আগে বিয়ে হয়, ওর বাবার বন্ধুর মেয়ে। মেয়ে বলল যে আমার সাথে তো হাসিবের চার বছর আগে বিয়ে হয়, তো আমার সাথে রিলেশনশিপ ফাতেমা বললো।
ফাতেমা ফাতেমা বলল,
তখন আমি বলছি যে মানে আমার খুব কষ্ট লাগছিল বলে আমি আমার মেয়েটার জন্য বলছিলাম, আমার মেয়ের পেটে তো সাত মাসের বাচ্চা, আপনি একটু সত্যি কথা বলেন, আমার মেয়েটার সংসারটা ভেঙে যাবে।
এই কথাটা কি মিথ্যা করে বলেছিলেন?
তখন ওই মহিলা আমাকে বললো, হ্যাঁ। এখন শুনে তখন মেয়ের মাটা আমাকে খেতে বলে যে এই শোন, তোর মেয়ের পেটে যদি নয় মাস না বারো মাসেরও বাচ্চা হয় আমার কিচ্ছু আসে যাবে না, শুধু আমার জামাই থাকলেই হলো।
আচ্ছা, তারপর
আমি শুধু এই কথা বের করার জন্য, বিয়ের কথা বের করার জন্য বারবার আমি বাচ্চার কথা বলছি সবার সাথে, কিন্তু আমি কথা বের করতে আর পারি নাই।
আপনারা যখন দেখছেনই যে দিনের পর দিন এই ছেলের বিভিন্ন রকমের অবৈধ বা বিভিন্ন রকমের সম্পর্ক বিভিন্ন মেয়েদের সাথে, এটা জানার পরেও বারবার আপনারা কিন্তু আপোষ রফা করেছেন এবং বৈবাহিক সম্পর্কটাকে সামনের দিকে এগিয়ে নিয়েছেন, কাবিনী হয়েছে তিন তিনবার। এই সিদ্ধান্তগুলো তাহলে কেন নিলেন? ছেলে যদি এত খারাপই হয়,
না, সংসারটা টিকানোর জন্য, ছেলেটাকে ভালো করার জন্য অনেকবার চেষ্টা করছি, যেহেতু আমার মেয়ের সাথে জড়ানো, আমার মেয়ের একটা দুর্নাম হবে বললা আমি এটাকে টানতে চাইছি। আর ছেলেটাকে পাঁচটা বছর যে হয়ে যায়, দুইটা মাস শুধু এই যে পরে যে কাবিনটা হয়েছে, এই এর পরে দুইটা মাসে খাওয়ান খরচা বাবদ বারো হাজার করে টাকা দিচ্ছে, এর আগ পর্যন্ত হারাম হয়ে যাবে। আমার মেয়ের একটা কসমেটিক্স না, দশ টাকার একটা ব্যান্ড না, কিচ্ছু কোনোদিন দেয় নাই। তারপরেও আমি টানছি ওর জন্য মায়ায়, আর আমার মেয়ের যেন দুর্নাম না হয়। আমার টাকায় আমি পড়াইছি, লেখাইছি, খাওয়াইছি, আবার ওরে টাকা পয়সা দিয়া ধার হিসাবে দিয়ে দিয়েও আমি সংসার করাইছি।
আপনি আপনার মেয়ের সংসার যেন ভেঙে না যায় সর্বোচ্চ চেষ্টা করেছেন, তো সেই আপনি কিভাবে জামাইয়ের বিরুদ্ধে তাহলে যৌতুকের মামলা দিলেন? যৌতুকের মামলা দিয়ে কি কাউকে সংসার করানো যায়? কি মনে হয় আপনার?
মামলা দিয়ে সংসার করানো যায় না বলেই তো মামলার পরে আমি আপোষনামায় আসছি, শর্তে আসছি, যে শর্তগুলি প্রায় পঁচিশটা শর্ত দিয়ে সই করাই আবার মামলাটা তুইলা সুন্দরভাবে সংসার করো, ভাবছি ভালো হবে, কোনো শাস্তি চাই নাই, ভালো হবে ভাবছিলাম।
ওকে ওকে ওকে।